আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কে লাল শাক পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার আনমন পাখি ছোটোবেলা তাকে লাল শাক খাওয়াতে বেশ প্যারা খেতাম, বাট সে আজ নিজের থেকেই বলেছে, মা লাল শাক নিয়ে আসো, চাচুকে বলো লাল শাক বাজার থেকে নিয়ে আসতে। তো আনমনের কথা মাথায় রেখে আজকে হচ্ছে লাল শাক নিয়ে আসছি। এই তো দেখেন লাল শাক দেখতে কি নাইস, তাই না? একদম মানে হচ্ছে সার ছাড়া লাল শাক, ঠিক আছে? আর ভিতর নিচের যে পানিগুলা ছোটবেলায় এগুলো নিয়ে আসলে অনেক কি করতাম, দেখেন কতটা লাল। আর ভাত মাখলে যে লাল হয় সেটা আনমনকে বলে বলে খাওয়াতাম। দেখো আনানকে আরনকে বলে বলে খাওয়াতাম। দেখো ভাত যদি আমি মাখি একটা জাদু হয়ে যাবে, জাদু। দেখো সুন্দর একটা রেড কালার করে ফেলবো তোমার ভাতটাকে। ওরা তো খুব আগ্রহ সহকারে তাকিয়ে থাকতো আসলে এটা কিভাবে সম্ভব। আসলে লাল শাক দিয়ে যে ভাত মাখলে যে লাল হয় সেটা ওরা বুঝতো না, কারণ ওরা ছোট ছিল। তো ওদের এই জাদু বলে বলে মাখাতাম, মাখিয়ে মাখিয়ে দেন ওদের হচ্ছে একটা একটা করে ছোট ছোট করে পাখির ডিমের মতো করে ছোট ছোট করে লুকমা করে দেন হচ্ছে ওদের মুখে আমি দিতাম। হ্যাঁ, যাই হোক, এই স্মৃতিটা আজকে যখন লাল শাক রান্না করতেছি তো ভাজতেছি, এই স্মৃতিটা আমাকে ভীষণভাবে নাড়া দিল, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের বেবিরা লাল শাক খেতে চায় কিনা, আর আপনাদের বেবিদের নিয়ে লাল শাক নিয়ে কোনো স্মৃতি থাকলে সেটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমার বেশ ভালো লাগবে। তো আপনারা যদি আমার সাথে এই জিনিসটা শেয়ার করেন আমার খুব ভালো লাগবে। যাই হোক, লাল শাক নিয়ে এই হচ্ছে স্মৃতি। আর আমি ছোটোবেলায় আমারও অনেক স্মৃতি আছে, যেটা হচ্ছে আমার মা বলতে পারবে বা আমি কিছু কিছু জানি। শুধু আজকে আমার বেবিদের আমার তিনটা বেবির স্মৃতি আমি বললাম। আমার আনমন, আনান, আরন, মাশাআল্লাহ বলবেন সবাই আমার তিনটা সোনা পাখির জন্য দোয়া করবেন। ওদের নিয়ে সেই স্মৃতি বারবার বলতাম, বলতো মা তুমি কি ম্যাজিশিয়ান হয়ে গেছো, ম্যাজিশিয়ান হয়ে গেছো? আমি তো হ্যাঁ, আমি এখন তোমাদের ম্যাজিক দেখাবো। ম্যাজিক দেখতে হলে কি করতে হবে? বলতো যে কি করতে হবে? তো ম্যাজিক দেখতে হলে তোমাদের লাল শাক খেতে হবে। দেখতে হলে কি করতে হবে? আমি বলতাম ম্যাজিক দেখতে হলে কি করতে হবে জানো? লাল শাক খেতে হবে। তখন বলতো যে কেন মা? আমি বলতাম যে হ্যাঁ, ম্যাজিক দেখতে হলে তো অবশ্যই মানুষ টিকিট কেটে ম্যাজিক দেখে, তারপরে হচ্ছে না অনেক কিছু করে কিন্তু মানুষ ম্যাজিক দেখে, তাই না? তো ওদেরকে আমি সব বলতাম যে তোমরা যদি এই ম্যাজিকটা দেখতে চাও তাহলে তোমাদের কাছে আমার একটা আবদার। তখন ওরা জিজ্ঞাসা করতো মা কি আবদার? তখন বলতাম যে আমি সুন্দর করে ভাতটা মাখবো, দেন ম্যাজিকটা শুরু হবে, অ্যান্ড তোমাদের মুখে দেবো ছোটো ছোটো লোকমা, ঘপা ঘপ তোমরা খাপা। তো ওরা হচ্ছে আমার সাথে সেটা বলতো যে ঠিক আছে মা। তো ওরা হচ্ছে যে প্রমিস করতো যে খাবো, তো প্রমিস কখনোই কিন্তু ওরা হচ্ছে ভাঙেনি। ওদের যদি কষ্টও লেগেছে, খারাপও লেগেছে খেতে, তারপরেও কিন্তু তারা তার মাকে কষ্ট দেয়নি। আলহামদুলিল্লাহ আমার সোনার টুকরা তিনটা সন্তানকে আমি পেয়েছি, আমি বড্ড বেশি লাকি। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা আমার সন্তানকে এবং আমার পরিবারকে সকল বদনজর থেকে হেফাজত দান করুক, ঠিক আছে। যাই হোক, আজকে লাল শাক নিয়ে অনেক স্মৃতি আমার মাঝে নাড়া দিচ্ছে। তো ওদেরকে তিনজনকে একসাথে বসাতাম, ওরা তো একদম পিঠাপিঠি, একসাথে বসাতাম, বসিয়ে সুন্দর করে ছোটো ছোটো করে লুকমা করে করে ওদের মুখে দিতাম। যখন আমি ভাতটা মানে ওদের এক্সপ্রেশনগুলো যদি আমি ধরে রাখতে পারতাম আসলে, তখন থেকে যদি আমি ব্লগগুলো শুরু করতাম তাহলে হয়তো বা আপনাদের আমি সেটা শেয়ার করতে পারতাম। যখন আমি ভাতটা যে মাখতাম তখন ওরা ওয়াও মা সো নাইস, রেড কালার হয়ে গেছে তো মা। আমি তখন বলতাম যে এই তো ম্যাজিক, দেখো সাদা ভাতকে লাল করে ফেললো কে? বলতো মা, মা তো ম্যাজিক জানে। তো এরকম বলে বলে আসলে বেবিদের খাওয়াতাম। যাই হোক, আপনারা আপনাদের বেবিদের কিভাবে লাল শাক খাওয়ান বা ওরা কিভাবে কি করে সেটা অবশ্যই এই মাখটাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লাগে প্লিজ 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 আমাকে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন আর ফুল ভিডিওতে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। এবং প্রত্যেকটা ভিডিওর ফার্স্ট কমেন্টে আমি হচ্ছে আমার সোসাইটির সবগুলো লিঙ্ক দিয়ে দিই ইনশাল্লাহ। আপনারা প্রত্যেকটা আমার ইউটিউব চ্যানেল থেকে শুরু করে আমার প্রত্যেকটা পেজে গিয়ে আপনারা দেখে আসবেন। যদি ভালো লাগে অবশ্যই বোনটাকে সাপোর্ট করে সাথে থাকবেন। তো লাল শাকের গল্প আজকে এই পর্যন্ত রাখছি। এই হচ্ছে লাল শাক রান্না হচ্ছে আর সাথে হচ্ছে আমি। তো আজকে লাল শাকের গল্পটা এই পর্যন্ত আমি রাখছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই এই বোন এবং এই বোন এবং এই ভাই বোনরা যারা যারা কিনা বেবিদের নিয়ে লাল শাক নিয়ে অনেক মেমোরি থাকে, অবশ্যই ফ্যামিলিতে বাচ্চাদের নিয়ে অনেক ধরনের মেমোরেবল ঘটনা হয়। আমি যেহেতু আপনাদের জানাচ্ছি, আপনারাও চাইলে কিন্তু আমাকে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি আঁকি বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। টাটা, বাই অ্যান্ড ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম।